সংস্কারে শুরু হয়েছে নতুন প্রকল্পের কাজ। ঈদে মানুষের দুর্ভোগ দূর করতেই এই উদ্যোগ নেওয়া হয়েছে বলে জানিয়েছেন সড়ক ও জনপথ বিভাগ। তবে এতে দুর্ভোগ কতটা কমবে তা নিয়ে সংশয় রয়েছে স্থানীয়রা। পাবনা থেকে সৈয়দ আখতারুজ্জামানের প্রতিবেদন।
নির্মাণ ত্রুটির কারণে পাবনা ঢাকা মহাসড়কে অন্তত পঞ্চাশ কিলোমিটার এলাকা জুড়েই অসংখ্য ছোট বড় গর্ত। চলার পথে এইসব গর্তের কারণে যেমন ক্ষতিগ্রস্ত হয় যানবাহন, তেমনি ঝাঁকুনির কারণে নাভিশ্বাস ওঠে যাত্রী সাধারণের। পাশাপাশি গর্ত এড়াতে গিয়ে প্রায়শই ঘটছে দুর্ঘটনা।
চল্লিশ কিলো চল্লিশ পঁয়তাল্লিশ কিলোমিটার এই রাস্তাটুকু এমনই অবস্থা যে গাড়ি চালানোর মতো না পরিবেশ নেই।
তো মেরামত করার কিছুদিন পরেই দেখা যায় যে রাস্তার মনে করেন খোয়া উঠে যায়, উঠে যাওয়ার পরে রাস্তায় খাল হয়ে যায়, এতে দেখা যায় যে রাস্তার দুর্ঘটনা বাড়িয়ে যায়।
ঈদে দুর্ঘটনা কমাতে এবং যাত্রী সেবার মান উন্নয়নে ইতিমধ্যে রাস্তাটির সংস্কারের কাজ শুরু করেছে পাবনার সড়ক ও জনপথ বিভাগ।
কাজটি ওয়ার্ক অর্ডার প্রদান করে এই বছরের জানুয়ারি মাসের মাঝামাঝি সময়। এই প্যাকেজটির দুটি অংশ, একটি হচ্ছে কাজিরহাট থেকে কাশীনাথপুর তিন কিলোমিটার এবং বেড়া থেকে বাঘাবাড়ি পর্যন্ত নয় দশমিক নয় কিলোমিটার। কাজিরহাট থেকে কাশি কাজিরহাট থেকে কাশীনাথপুর অংশটুকু শেষ হয়েছে, বাকি অংশটুকু ঠিকাদার দুই মাসের মধ্যে শেষ করে দিবেন বলে আমার আশা করা যায়।
এই কর্মকর্তা বলছেন, কাজের শর্ত অনুযায়ী অন্তত দু বছর রাস্তার কাজ না টিকলে ঠিকাদারি প্রতিষ্ঠানের জামানত বাজেয়াপ্তের বিধান রেখেছেন তারা। দীপ্ত বার্তা কক্ষ।